এ কি বলবো ভাই, সমুদ্রের জলের মধ্যে দিয়ে মোটর সাইকেল চালাচ্ছে।
digha যায়নি এমন বাঙালি কিন্তু নেই বললেই চলে। উইকেন্ডে বলো বা একদিনের জন্য বলো, 4 ঘন্টা হাতের সময় নিয়ে কলকাতা থেকে চলে যাওয়া যায় digha. আর গোয়া, গোয়া তো অনেকেই গেছে, কিন্তু যাদের বাজেট কম, সময় কম, ছুটি কম, তাদের জন্য কিন্তু এই বাংলার বুকেই রয়েছে গোয়া, উদয়পুর সি বিচ, যা আমরা বাংলার গোয়া নামেও চিনি। তাহলে চলো আজকের গল্পটা আমরা শুরু করব সেই দীঘার সাইট সিন দিয়ে। কথা না বাড়িয়ে আজকের দীঘার তৃতীয় পাতার গল্পটা শুরু করে ফেলি।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে দীপুদার শহরে দীঘাতে সকলকে স্বাগত। আজ কিন্তু শুরু করব, আজ নয়, দিনটা পুরনো, জার্নিটা নতুন। এখন ঘড়ির কাঁটায় বাজে 12:27। আমরা কিন্তু হোটেল রত্নদ্বীপ, সেই হোটেল থেকে কিন্তু এখন বেরোবো সাইট সিনের উদ্দেশ্যে। হোটেল থেকে বেরিয়ে করে নিলাম একটা টোটো। আজকে যেহেতু নীলপুরের জন্য চন্দনেশ্বর মন্দিরটা বন্ধ, তো সেই প্যাকেজ থেকে আমরা চন্দনেশ্বর মন্দিরটা বাদ দিয়ে দেওয়া হলো। অ্যাকচুয়ালি বাবা ভোলানাথ চাইনি আজকে আমরা ওখানে যাই। তো আমরা যেটা ঘুরবো আজকে সেটা হচ্ছে তালসারি উদয়পুর বিজ্ঞান কেন্দ্র, মানে যেটা সায়েন্স সিটি যেটা বলা হয়। আর রোডের সাইডে যেসব ছোটোখাটো সাইট সিন পড়বে সবগুলো তোমার সঙ্গে তুলে দেবো। টোটো ভাড়া কিন্তু রয়েছে 560 টাকা, 800 টাকা, 700 টাকা চাইছে। তোমরা অবশ্যই কিন্তু বার্গেনিং করে নেবে। আমরা 440 টাকায় এই ট্যুরটা কমপ্লিট করব। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা। আমরা এখন সাইট সিন করতে বেরোলাম। তো সাইট সিন করে দেখি কখন ফিরি। তো আমাদের প্রথম সাইট সিন দর্শনীয় স্থান সেটা হচ্ছে দীঘার সবচেয়ে ফেমাস জায়গা, সেটা হচ্ছে তালসারি, যেখানে লাল কাঁকড়ার বিচ রয়েছে। আমরা এখন ওল্ড দীঘা থেকে কিন্তু প্রবেশ করলাম নিউ দীঘায়। আর নিউ দীঘা রোডের উপরে কিন্তু অসংখ্য খাবারের হোটেল রয়েছে এবং হোটেল যেগুলো প্রাইম হোটেল সব কিন্তু এই দিকটা রয়েছে। এই যে সব দেখতে পাচ্ছ বড় বড় হোটেল, এই হোটেল কিন্তু প্রচুর ভাড়া। আর নিউ দীঘাটা কিন্তু পুরো কস্টলি এরিয়া। তোমরা চেষ্টা করবে ওল্ড দীঘায় থাকার জন্য। ওল্ড দীঘায় কিন্তু এখন সি বিচে স্নানও করা যায়, কোনো অসুবিধা নেই। আর দেখতে দেখতে আমরা এখন পৌঁছাবো সেই জাহাজ বাড়ি। এই যে সি বিচ, আর এটা হচ্ছে অমরাবতী পার্ক। এই যে রাস্তা, এটা অমরাবতী পার্ক। আমার টাইম যদি হয় আমরা অমরাবতী পার্কটা ঘুরে দেখাবো তোমাদের। তো আমরা এখন সাইট সিনটা করে আসি। অমরাবতী পার্কটা নিউ দীঘার উপরে। এই যে জাহাজ বাড়ি, দেখো দূর থেকে কত সুন্দর লাগছে। এটা হচ্ছে জাহাজ বাড়ি, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। এটা হচ্ছে সায়েন্স পার্ক। এখানে কিন্তু দর্শনীয়। আমরা যে টোটো করে এই যে সাইট সিন করতে যাচ্ছি, সাইট সিনে কি মজা পাবো ভাই বুঝি না। গিয়ে আমরা 2 ঘন্টা টোটোতে ঘুরবো, এর যে একটা আলাদা ফিলিং, সেটা কিন্তু একটা অন্যরকম ফিলিংস। এটা রয়েছে একটা বাস স্ট্যান্ড, নিউ দীঘার পরে রয়েছে একটা বাস স্ট্যান্ড। আর আমরা কিন্তু এখন চলে এসেছি উড়িষ্যা বর্ডার, মানে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল শেষ।
নামাও, হাত নামাও। digha বর্ডার, আমরা বেঙ্গলকে শেষ করে ঢুকে গেলাম আমরা উড়িষ্যার ভিতরে। তোমরা যে টোটোগুলো রিজার্ভ করে আসবে, টোটোগুলো কিন্তু এখানে লাইন দাঁড়িয়ে যাবে। এটা কিন্তু অনেকটাই উঁচু এবং উঁচু থেকে উঠে আবার নামতে হবে নিচে। টোটো কিন্তু এখানেই দাঁড়িয়ে যাবে। আর এখান থেকে যেতে হবে পায়ে হেঁটে তালসারি। তো ফাইনালি কিন্তু ওল্ড দীঘা থেকে আমরা প্রথম গন্তব্য আজকে দর্শনীয় স্থান সেটা হচ্ছে তালসারি। তালসারি কিন্তু একটা ফেমাস জায়গা, এখানে লাল কাঁকড়া একটা বিচ রয়েছে। তো চলো, আমাদের এখন অনেকটা নিচে নামতে হবে, মানে ডাউন হতে হবে, আবার উঠতে হবে ওঠার সময়। তো আমরা এখন প্রবেশ করবো তালসারি বিচে। তো এইটা চলে গেলো সোজা তালসারি। আর এই তালসারি থেকে কিন্তু এই রাস্তাটা সোজা, এখনো মাঝখানে কিছু কাজ হচ্ছে, সোজা একদম কিন্তু উদয়পুর হয়ে নিউ দীঘা ওল্ড দীঘা চলে যাওয়া যাবে। রাস্তাটা মাঝখানে কাজ হচ্ছে। আর আমরা কিন্তু ঢুকে যাব এইটা দিয়ে তালসারি। আর আজকের আমাদের যে দর্শনীয় স্থান মানে সাইট সিন, তার মধ্যে থেকে চন্দনেশ্বরীটা কিন্তু বাদ চলে গেছে, কারণ আজকে রয়েছে নীল পুজো। নীল পুজোর জন্য কিন্তু ওখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়েছে, তার জন্য রোডটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। সেই কারণে কিন্তু আমরা চন্দনেশ্বরী মন্দিরটা যেতে পারবো না। আর তার জন্য আমরা এখান থেকে তালসারি বিচ হয়ে আমরা চলে যাব উদয়পুর সি বিচে। এদিকে অসংখ্য দোকান রয়েছে, জল, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি যাবতীয় সব কিছু রয়েছে। এবং এছাড়াও রয়েছে এখানে ডাবের দোকান, মানে যেটা সমুদ্রে সি বিচে আসলে সে ডাব, কত করে গো? কত করে ডাব?
50, 70, 30।
50, 70, 30। তোমরা সেটা নিতে পারো এখান থেকে। ঘুরে আসছে। এখন ওই নৌকাটা চলে এখন বরাবর হয়, বন্ধ হয়ে গেছে।
নৌকো বন্ধ।
এখন সমুদ্রে চলছে ভাটা। আর এই যে তোমরা বোটগুলো দেখতে পাচ্ছ, এই বোটগুলো কিন্তু এখানে জলে পুরো পরিপূর্ণ থাকে। তো এটাকে পার করে নিয়ে গিয়ে ওই পারে ছেড়ে দেয়, মানে ওইখানে তোমার লাল কাঁকড়া আছে। আর এই দিকটাও আছে কিন্তু লাল কাঁকড়া। আর প্রচুর বোট রয়েছে। তো এই বোটগুলোতে কিন্তু এপার ওপার হয়। যেহেতু এখন ভাটা, এখন তোমরা পায়ে হেঁটেই পার হতে পারবে। তাহলে এখানে পুরোটা জল থেকে ওই যে সি বিচ দেখতে পাচ্ছ, ওই সি বিচে গিয়ে নামিয়ে দেয়। আর এই দিকটা রয়েছে একটা ঝাউবন, এই ঝাউবনটা তোমরা পায়ে হেঁটেই দর্শন করতে পারো। কিন্তু এখন জল রয়েছে, জল অল্প আছে, বোট এখন তো ফাইনালি বন্ধ। তো আমরা কিন্তু ফাইনালি এসে প্রবেশ করলাম উড়িষ্যার তালসারিতে।
তোমরা একদিনের জন্য দীঘা আসো আর দুদিনের জন্য দীঘা আসো, অবশ্যই কিন্তু দীঘার সাইট সিনগুলো করবে। কারণ এই যে উড়িষ্যার talsari যে সমুদ্র সৈকত, এটা কিন্তু খুব সুন্দর। বাট এখন বোটটা বন্ধ, বোটটা থাকলে আমি তোমাদেরকে দেখাতে পারতাম। তো ঠিক আছে, তোমরা যদি সাপোর্ট করো তো আবার আসবো। আর তোমরা অবশ্যই কেমন লাগছে অবশ্যই বলো, আর ভিডিওটা কমেন্টে জানাও, বন্ধুবান্ধবের সঙ্গে ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। যদি তোমরা এই লাল কাঁকড়া আর এই সি বিচ যদি আবার দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানাও, আবার নেক্সট টাইম আসবো, কারণ আজকে ব্যাড লাক। চলো আমরা এখন talsari থেকে বেরোবো, যাবো এখন উদয়পুর।
আর গোয়া যাওয়ার সাধ্য তো মধ্যবিত্ত ঘরের মানুষের হয় না। গোয়ার মতো ফিনিশ নিতে গেলে হাতে কম সময় নিয়ে চলে আসতে হবে দীঘা। একদম কম বাজেটে তোমরা একদিনে বা দুদিনের ছুটিতে দীঘা ভ্রমণ করতে পারো।
এই দিকটা রয়েছে আমাদের উড়িষ্যা বর্ডার, এবং আমরা যে নিউ দীঘা থেকে আসলাম সেটা এই রাস্তা। আর আমরা ঢুকে যাবো কিন্তু সোজা এই রাস্তায় উদয়পুর সি বিচে। আর আমরা কিন্তু নেমে গেলাম ঠিক এইখানে। এটা রয়েছে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, বা তোমাদের টোটো অটো রিজার্ভ করে তোমাদের এখানে নামিয়ে দেবে। বাট আমরা এখান থেকে এখন হেঁটে হেঁটে যাবো এই দিকটা টোটাল উদয়পুর। চলো, তো তোমরা যদি এই সি বিচ থেকে স্নান করে জামা কাপড় চেঞ্জ করতে যাও, সেখান থেকে উঠে এসে এইখানে কিন্তু সুলভ শৌচালয় বা এখানে বাথরুম, ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে এখানটায়, 5 টাকা 10 টাকার বিনিময়ে। আমরা কিন্তু ফাইনালি প্রবেশ করলাম বাংলার যে Goa, mini Goa, Udaipur sea beach. আর এখানে কিন্তু অ্যালকোহল সব কিছুই তোমরা খেতে পারো, তো বাট খুব সাবধানে খেতে হবে, কারণ এখানে তোমরা সমুদ্রে বসে মজা নিতে পারো, খেতে পারো তাজা মাছ ভাজা, কাঁকড়া ইত্যাদি এভরিথিং সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আমরা আস্তে আস্তে এখন সি বিচের দিকে এগোচ্ছি আর দেখবো এবার কি কি রয়েছে বা কি কি রেট রয়েছে। আর দু সাইডে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, তোমার সমস্ত খাবার বা সমস্ত জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন আমরা উদয়পুর সি বিচ, তবে হ্যাঁ একটা কথা, উদয়পুর সি বিচে কিন্তু একটু কস্টলি রয়েছে, মানে দাম কিন্তু একটু তুলনামূলকভাবে বেশি, আর যেহেতু এটা উড়িষ্যার মধ্যে রয়েছে, বাট এখানেই কিন্তু উড়িষ্যা শেষ, তারপরে ওয়েস্ট বেঙ্গল শুরু, বাট নিউ দীঘা। চলো আমরা বলতে বলতে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি একদম সি বিচের সামনে। বাট এই যে উঠবো আর নামবো সি বিচে। আর তার পাশে কিন্তু সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে, দেখছো কত সুন্দর I love digha, সুন্দর গেঞ্জি জামা, একদম ভালো ভালো ড্রেস রয়েছে এখান থেকে, তোমরা চাইলে কিনে নিতে পারো, কিন্তু সবই মার্কেটিং করে নেবে, অবশ্যই মার্কেটিং করবে, কারণ দাম কিন্তু এখানটায় অতিরিক্ত বেশি। আর এই মিনি গোয়া, মানে তোমরা যারা গোয়া গেছো, গোয়ার একদম সেম টু ফিলিংস কিন্তু এই উদয়পুর সি বিচে পাবে, কারণ এখানে কিন্তু কাপেলদের মেলা, আর এটাই কিন্তু একদম কাপেলদের ফেমাস জায়গা। তবে যা করবে খুব সাবধানে করবে, দেখে শুনে করবে, বুঝে শুনে করবে, কারণ সব জায়গায় কিন্তু কাটমানি ব্যাপারটা রয়েই গেছে। ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছে গেছি বাংলার গোয়া, মানে দ্বিতীয় গোয়া, একদম উদয়পুর সি বিচ সমুদ্র সৈকতে। এখানে দেখতে পাচ্ছ মানে দৃশ্য দেখো, শুধু বাস গান চলছে, বাজা চলছে, আর নিচ দিয়ে জল বয়ে চলছে। জলের মধ্যে বসে তোমরা খাওয়া দাওয়া এনজয় সবকিছু করতে পারো, চান করতে পারো, সবকিছু রয়েছে এখানে। টোটালটাই কিন্তু তোমরা চেয়ার টেবিলে বসবে, বা দোকান থেকে যে খাবে সেই খাবার নিলে চেয়ার টেবিলটা ফ্রি।
মামু আমরা গোয়ায় আইছি, গোয়া বাংলার গোয়া, বাংলার গোয়া। চলো, বাট এটা কিন্তু একদম D2 Goa, মানে তোমরা যদি গোয়ায় গিয়ে থাকো একদম সেম জিনিস কিন্তু এটা। উদয়পুর সমুদ্র সৈকত বা মিনি গোয়া বলে আমরা চিনি বাংলার সেই গোয়া। আর আমরা কিন্তু ঘুরে বেড়াবো এই গোয়ার সমুদ্র সৈকতে, মানে অর্থাৎ উদয়পুর সি বিচে। চারিদিকে গান বাজনা, মানুষজন, একদম এনজয়মেন্ট ভরপুর। বাট এগুলো তোমরা যদি না আসো অবশ্যই কিন্তু মিস করবে। তোমরা দীঘা আসলে অন্তত একবারের জন্য হলেও এই উদয়পুর সি বিচটা আসো, দেখো, এনজয় করো। বাট ফ্যামিলি, কাপেল সব কিছুর জন্য অ্যালাউ, কিন্তু এখানে লেখা রয়েছে অ্যালকোহল not allow, কিন্তু তারপরেও কিন্তু সি বিচের মধ্যে ওপেন অ্যালকোহল চলছে। বাট আমি সেই বিষয় নিয়ে নাই বা থাক, আমরা এনজয় করতে এসেছি, বাট আমরা এখন এনজয় করবো। দেখো চারিদিকটা শুধু একটা চারিদিকের পরিবেশটা একবার দেখো, বাট ফাটাফাটি একদম জাস্ট মানে ফ্যান্টাস্টিক, মানে কম কি বলবো, মানে কোনো ভাষা নেই বস। এই যে বোটটা দেখতে পাচ্ছ, এই বোটটা পার হেড 200 করে, 10 জন আর 12 জন, মানে 10 জন যেতে পারে বা 12 জন যেতে পারে। পার হেড 200 টাকা করে পুরো একদম সমুদ্রের মোটামুটি মিডিয়াম একটু জায়গায় গিয়ে ঘুরিয়ে নিয়ে আসে। ওদের ঘরে চলে গেছে। আর এদিকে দেখো সমুদ্রে বসে চলছে খাওয়া দাওয়া, এই দেখো নিচ দিয়ে জল জল বয়ে চলছে, তার মধ্যে বসে বসে খাওয়া দাওয়া চলছে, চান করছে। বাট এটা আলাদা রকম ফিলিংস ভাই, আলাদা রকম ফিলিংস, এর কোনো তুলনা হবে না বস। এ কি বলবো ভাই, সমুদ্রের জলের মধ্যে দিয়ে মোটর সাইকেল চালাচ্ছে। এই উদয়পুর আইসা একটা কথাই বলতে হবে, মামু আমরা গোয়াইছি।
এই উদয়পুরে এসে একটা কথাই বলতে হবে, যে সকল ভ্রমণ পিপাসু বাঙালি গোয়া বেড়াতে গেছো বা যারা যাওনি তাদের জন্য কিন্তু এই দীঘার উদয়পুর সমুদ্র সৈকত কিন্তু বাংলার গোয়া নামে পরিচিত। আজ আমরা সেই মুহূর্তর সাক্ষী হব, বাংলার গোয়াকে তুলে ধরবো তোমাদের সয়েন্সি স্ক্রিনের মাধ্যমে।
এই মাছ এখান থেকে তোমরা কিনে এখানে কিন্তু রান্না করে দেবে। রান্না করে কিন্তু এখানে অনেক টেবিল চেয়ার পাতা আছে, সেখানে বসে তোমরা খেতে পারবে। তো এটাই কিন্তু উদয়পুরের একটা ফেমাস জিনিস। তো বাট এখানে অনেক বসার জায়গা রয়েছে, তোমরা বসে খেতে পারো। কি আজব জিনিস দেখো, চালের উপরে জুতো আর নিচে রান্না হচ্ছে। বাঙালির বুদ্ধিকে ধন্যবাদ দেওয়া অবশ্যই উচিত। তুমি দেখলেই বুঝতে পারলে, চালের উপরে জুতো সাজিয়ে রেখেছে, তার নিচে দাঁড়িয়ে রান্না করছে এবং তার নিচে মাছ বিক্রি হচ্ছে। এটাই হচ্ছে বাঙালি বস, বাঙালি। এই যে আমার স্পিডের স্কুটি দেখতে পাচ্ছ, এই স্কুটি কিন্তু এইখান থেকে 3 কিলোমিটার যাবে, 300 টাকা নেবে। তোমরা গাড়িতে দুজন বা তিনজন উঠতে পারো এবং তোমরা নিজেরা রাইড করতে পারবে। এখান থেকে মোহনা পর্যন্ত যাবে, আবার ঘুরে চলে আসবে। 3 কিলোমিটার ডিস্টেন্স, 300 টাকা নিচ্ছে। মানে বড়দের সব থাকে, বাচ্চাদের থাকে তাই হতে পারে, বাচ্চাদের জন্য রয়েছে এই যে গাড়ি রাইড। রিমোটে চলে এখানে ঘুরিয়ে তোমরা আবার ঘোরাতে পারবে, এই সি বিচটা ঘুরিয়ে দেখে দেবে। এবং তোমরা এখানে চা, ডিম টোস্ট সবকিছু খাবার কিন্তু অ্যাভেলেবল পাবে, আইসক্রিম রয়েছে। আর আমরা এখন এখান দিয়ে উঠে যাব সোজা সি বিচের উপরে। তোমাদের কেমন লাগলো এই গোয়া? বাট আমার তো ভালো লাগছে না, কেন বুঝতেই পারছো, মানে আমার বাদিকে কেউ নেই, আর তো পরলোক, এর সময় কিছু হবে না বস, ঠিক আছে। মানে যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে এইখানে যে জায়গাটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি কাপেলদের জন্যই একদম ফেমাস জায়গা। তোমাদের হয়তো ভালো লাগবে, আমার কিন্তু সেই জায়গাটা থেকে আমি হয়তো বঞ্চিত। আবার আসবো অন্য কোনো দিন, অন্য কোনো সময়, আমার বাপাশে কাউকে নিয়ে। তো বাট এটা হচ্ছে একটা মিনি গোয়া, বাংলার মিনি গোয়া নামে পরিচিত উদয়পুর সি বিচ। কারণ এখানে যেসব দৃশ্য আমরা দেখছি, বাট সব দৃশ্য তো ক্যামেরা বন্দি করা সম্ভব নয়, কারণ ইললিগাল কিছু ব্যাপার আছে এখানে, তো সেগুলো আমি বা নাই তুললাম। তো সবার মধ্যেই এনজয়মেন্টটা সবার মধ্যেই থাকে, তো পার্সোনাল কিছু জিনিস সেটা না তুলে দেওয়াই ভালো। তো বাট তোমাদের কেমন লাগছে এই উদয়পুর সি বিচ, ভার্চুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম উড়িষ্যার উদয়পুর সি বিচ বা নিউ দীঘার উদয়পুর সি বিচ, যেটা আমরা বাংলার গোয়া নামে পরিচিত। আর চলো আমরা এই গোয়াকে এখন বিদায় জানাবো। বিদায় জানিয়ে এখন আমাদের গোয়া, মানে অর্থাৎ আমাদের এই যে পেট ভরার টাইম হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে অলরেডি 2:30। আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব হোটেলে, হোটেলে গিয়ে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর আসবো আবার এই সমুদ্র সৈকতে, মানে ঝাঁপানোর জন্য। এই যে এখান থেকে সব মোটর ভ্যান পাওয়া যায়, তোমাদের সিঙ্গেল কারে আসবে, শেয়ার কারে। তো এইখান থেকে কিন্তু মোটর ভ্যান করে আবার চলে যেতে পারবে নিউ digha বা ওল্ড digha. 20 টাকা 30 টাকা করে যে যেরকম পাচ্ছে নিচ্ছে। তোমরা শেয়ার কারে এসে এখানে চান করতে আসতে পারো, রিজার্ভ করে আসা দরকার নেই, এখানে চান করে আসতে হলে। তো আমরা যে টোটো কাকার সঙ্গে ঘুরলাম তার মুখ থেকে শুনে নিই যে দীঘার যে সাইট সিইংগুলো কিরম রেট হয়, বলো।
সাইট সিন মানে তো এই দুটো তো ঘুরে
হ্যাঁ, একটা সাইট সিন তালসারির দিকে হয়, সেটা কত? সরা ক্যামেরা ঢুকছে তারপরে নে।
আপনার এ সাইডটা আপনার মন্দারমণি যাবেন নাকি?
মন্দারমণি সাইডটা বলুন কত নিচ্ছেন,
তো মন্দারমণি সাইডটা আমাদের 1200 টাকা।
ওটা কি ঘোরান?
মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, লাইকানি মন্দির।
হুম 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 ওই মেইন ড্রাইভ রোড দিয়ে যান নাকি?
হ্যাঁ, মেরিন ড্রাইভ।
নতুন নতুন রোড। আর যেটা আমরা ঘুরলাম তালসারির দিকটা, ওইটা কত নেন?
তালসারিটা এটা হচ্ছে 560 টাকা।
560 টাকা। ওটা কি ঘোরান?
এটা আপনার উড়িষ্যা বর্ডার, আপনার কাজুদ্যান, রাধাকৃষ্ণ মন্দির, তারপরে udaipur, Talsari, নিউ দীঘা উপর দিয়ে তো আসছে।
হুম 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 Talsari আর ওই আসে। আর হচ্ছে তোমার ওই চন্দনেশ্বর মন্দিরটা হচ্ছে সঙ্গে অ্যাড হয়।
চন্দনেশ্বর মন্দির রাস্তার উপরে পড়ছে।
আচ্ছা, আর যদি বিচিত্রাপুর আমরা ঘুরি তাহলে কত নেবেন?
বিচিত্রপুর, বিচিত্রপুর গেলে আপনার 1200 টাকা পড়বে।
হুম, ওটা শুধু একটাই স্পট হবে।
হ্যাঁ।
তো টোটো কাকুর মুখ থেকে তোমরা শুনে নিলে যে দীঘাতে যেসব সাইট সিনগুলো হয়, তো সেগুলো কিন্তু একদিনে করা সম্ভব না, তো দুদিন লাগবে দুটো সাইড করতে। আমরা যে সাইডটা করলাম ওই সাইডটা একদিন হয়, আর একটা সাইড আরেকদিন হয়। একদিনে যাই হোক, একদিনে করা সম্ভব যদি তোমরা সকাল সকাল বের হও। তাহলে সকালে এটা করে নিতে পারো, 2 থেকে 3 ঘন্টা লাগবে। তারপর ওইটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা লাগবে মেরিন ড্রাইভ হয়ে। তারপরেও কিন্তু আরেকটা সাইড সেটা হচ্ছে মোহনা, ফার্স্ট সকালে যেতে হয়, ওটা 20 টাকার টোটো করে শেয়ার করা যেতে হয়। সেটা আমরা চেষ্টা করবো কালকে যাওয়ার জন্য। তো চলো, এখন ঘড়ির কাঁটায় প্রায় সময় হয়েছে 3টে, এখন আর কথা বাড়াবো না, এখন সোজা ঢুকবো রত্নদ্বীপ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কিচেনে, মানে অর্থাৎ ডাইনিং প্লেসে। চলো, দুপুরের লাঞ্চের মেনুতে রয়েছে সাদা ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আলু ভেন্ডির তরকারি, আমুদি মাছের ঝাল, রয়েছে একটা মুগের ডাল, রয়েছে কাতলার ঝাল, আর সঙ্গে আছে চাটনি পাঁপড়। এই হচ্ছে দুপুরের রাজকীয় লাঞ্চ হোটেল রত্নদ্বীপে। খেয়ে দিয়ে আমি এসে বসে গেলাম হোটেল রত্নদ্বীপের একদম রিসেপশন এরিয়াতে সোফাতে। আহা, এত সুন্দর খেয়েছি, সোফা থেকে আর উঠতে ইচ্ছে করছে না বস। আর খাবার টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, এক কথায় অতুলনীয়। আর আমি তোমাদেরকে রিকমেন্ড করবো দীঘাতে ভালো জায়গা আর ভালো খাবার পেতে হলে তোমাদের আসতে হবে হোটেল রত্নদ্বীপ। এদের কিন্তু আরও একটা হোটেল রয়েছে ওল্ড দীঘার নেহেরু মার্কেটের পিছনে। তো চলো, আমি হোটেলের যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেই হোটেলে কিন্তু সমস্ত কিছু বলা আছে, তোমরা দেখে নিও। আর এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে যাব সমুদ্রে ঝাঁপাতে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 3:45, 3:45। চলো এখন আমরা এখান থেকে বেরোবো সমুদ্রে ঝাঁপানোর জন্য। I mean আমি ঝাঁপাবো না, মানে আমাদের সঙ্গে যারা এসছে আর কি তারা ঝাঁপাবে। এটা রয়েছে ওল্ড দীঘার একটা ওয়াচ টাওয়ার, তোমরা এর উপরে উঠে কিন্তু সমুদ্র পরিদর্শন করতে পারো বা বসে রেস্ট নিতে পারো বা প্রিয়জন মানুষের সঙ্গে বসে গল্প করতে পারো। তো এটা কিন্তু ওল্ড দীঘার সমুদ্র সৈকত। দুপুরে লাঞ্চ কমপ্লিট করে আমরা এখন চলে আসলাম সমুদ্রে ঝাঁপানোর জন্য। I mean সমুদ্র ঝাঁপাবো, তার আগে দেখে নিই এই ওল্ড দীঘার কিছু বিশেষ বিশেষ কাজ, বিশ্ব বাংলা বা বাংলাকে তুলে ধরা হয়েছে এমন কোনো দৃশ্য। ফটো তোলার জন্য বেস্ট জায়গা।
এখানে কিন্তু টয়লেট রয়েছে, পে অ্যান্ড ইউজ লেখা রয়েছে দীঘা। আর এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু শুরু হচ্ছে একদম ওল্ড দীঘার সুন্দরতম দৃশ্য। এখানে কিন্তু আস্তে আস্তে আমরা এগোচ্ছি, মানে এই দিকটা রয়েছে কিন্তু বিশ্ব বাংলা এবং main old Digha sea beach এবং বিচ মার্কেট। এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ ওল্ড দীঘাতে যে বিশ্ব বাংলা বা এরকম দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু তোমরা নিউ দীঘায় পাবে না। বাংলার কিছু কারুকার্যকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু পুরুলিয়ার ছৌ নাচকে তুলে ধরা হয়েছে। আর এখানে একটা সুন্দর মঞ্চ, হয়তো কোনো অনুষ্ঠান হয়। এই দেখো, এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। আর একটা কথা, এর পাশ দিয়ে কিন্তু সুন্দর বসার জায়গা করা আছে, যেখানে বসে তোমরা সমুদ্রের উপভোগ এবং সমুদ্রের যে প্রাকৃতিকের মুগ্ধ মানে বায়ু, সেটা কিন্তু তোমরা গ্রহণ করতে পারবে। আর তার পাশ দিয়ে কিন্তু চলে গেছে হাই রোড, সুন্দর ঝাউ বাগান। আর এখন পড়ন্ত বিকেল, পড়ন্ত বিকেলে পড়ন্ত সময় আমরা কিন্তু হাজির হয়েছি তোমাদেরকে নিয়ে। আর সেই দৃশ্য কিন্তু সায়েন্স স্ক্রিনে তোমাদের সামনে তুলে দেবো, দেখতে থাকো এক এক করে। যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। বাট দীঘাকে কিন্তু নতুন করে আবার সাজিয়ে তুলেছে। যে আয়লা ঝড় বা আমফান ঝড়ের পর কিন্তু এগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো, নতুন করে আবার রিপেয়ারিং করে সাজিয়ে তোলার কাজ কিন্তু একদম শেষ। আর এই যে বিশ্ব বাংলার কাছে আমরা চলে এসেছি, ওল্ড দীঘার একদম শেষ প্রান্ত থেকে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু আগাচ্ছি মেন যে সিনের দিকে, সেই দিকে। দেখো বাংলার কত কিছুকে তুলে ধরা হয়েছে এই ওল্ড দীঘাতে। হ্যাঁ, এই রয়েছে মেন ইন্টারন্যাশনাল সি বিচের রোড, আর এই যে রয়েছে বিশ্ব বাংলা গেট। আর এই বিচ মার্কেটে old Digha to new Digha বা মোহনা পর্যন্ত সব জায়গায় কিন্তু এরকম টয়লেটের ব্যবস্থা রয়েছে, পে অ্যান্ড টয়লেট। এখানটায় পে অ্যান্ড ইউজ করা রয়েছে। এই মাথায় সব মাথায় একটা করে আছে, তো টয়লেট ফয়লেট নিয়ে সমস্যা নেই এবং স্নান করে ড্রেস চেঞ্জ করার কোনো সমস্যা নেই, তোমরা এসে এখানে করতে পারো। 5 টাকা করে নিচ্ছে। আর এই বিচ মার্কেটের সাইড দিয়ে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, তোমরা চাইলে সব জিনিস কিনে নিতে পারো, কিন্তু সব কিছুই কিন্তু বার্গেনিং করে নেবে, এটা রিকোয়েস্ট, কারণ সব জায়গায় চলে একটা মানে কাটমানি। আর তারপর দ্বিতীয় কথা হচ্ছে টুরিস্ট স্পট এলাকায় সব জিনিসের দামই বেশি হয়, বার্গেনিং তোমাদের করে নিতেই হবে।
তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মিনি গোয়া, বাংলার সেই গোয়া, উদয়পুর সি বিচ বা উড়িষ্যার সেই সি বিচ, যেটা আমরা বাংলার গোয়া বলে চিনি। বাট সেখানকার পার্থক্য আর ওল্ড digha sea beach বা নিউ digha সি বিচের পার্থক্য কিন্তু অনেকটাই আলাদা। বাট এখানে ফ্যামিলি, প্রিয়জন বা বয়স্ক গুরুজন ব্যক্তি সবাই কিন্তু স্নান করছে। মানে ওইখানকার পরিবেশটা আলাদা, এখানকার পরিবেশটা কিন্তু একদমই আলাদা। আর এখন আগে সবাই জানে যে ওল্ড দীঘায় স্নান করা যায় না, তো আমি বলবো ওল্ড দীঘায় 12:30টার পর থেকে একদম সি বিচে পুরো ভাটা নেমে যায়। তো সেখানে তখন তোমরা আরামসে স্নান করতে পারো। তোমাদের কষ্ট করে ওল্ড দীঘায় থেকে গাড়ি ভাড়া করে নিউ দীঘায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাট এখানে স্নান করো, এখানে এনজয় করো। এখানটা অনেকটাই সমুদ্র সৈকত ফাঁকা, নির্জন এবং লোকজন থাকে, তোমরা স্নান করতে পারো মিলেমিশে ফ্যামিলি নিয়ে, একাকার। সমুদ্র একদম পুরো সমতল, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ আমি দূর থেকে নেমে আসলাম। ভাটা এখন মানে জল কিন্তু অনেক দূরে চলে গেছে, দেখছো? এখন ঘড়ি কাটায় বাজে 5টা 2। তো এখনও প্রচুর লোক, প্রচুর পর্যটক কিন্তু স্নান করছে। আর তোমরা যদি মনে করো যে এই মানে ওল্ড digha থেকে হেঁটে নিউ digha যাবে, ওই যে রাস্তা দেখতে পাচ্ছ বরাবর যেটা বিচ মার্কেট, সোজা চলে গেল একদম নিউ digha. এই দিকটা রয়েছে পুরো নিউ digha, তোমরা হেঁটেও যেতে পারো এখান দিয়ে। এখন ঘড়ির কাটায় সময় হয়ে গেছে 5:30। আর সেই সঙ্গে ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করব। দেখা হবে আবার পরের পর্বে সন্ধ্যার আলোকিত আলোময় দীপুদার শহর digha, ওল্ড digha, নিউ digha, আরও দর্শনীয় স্থান, স্ট্রিট ফুড সব কিছু থাকছে পরের পর্বে। আর সেই পর্ব দেখার জন্য কী করতে হবে, আমার চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা বেশি বেশি করে ওয়াচ করতে হবে। বন্ধু, ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমাকে জানাও, আমি সেইভাবে ভিডিওটা আবার তৈরি করে তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো চলো, আজকের গল্প, আজকের পর্ব, এই পর্ব এখানে শেষ। দেখা হচ্ছে পরের পর্ব। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই, সবাই বিন্দাস থাকো। দেখা হচ্ছে পরের পর্বে আলোকিত আলোময় দীপুদার শহর digha. আজকের মতো বাই বাই।